শীতকাল পড়তেই কিন্তু বেশ অনেকবার আমি এরকম গরম গরম ভাতের সাথে ফুলকপি পাতার বাটা বা ভর্তা শেয়ার করেইছিলাম। তো এবার ভাবলাম যে এর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। তো প্রথমেই বাজার থেকে ফুলকপি কিনে আনার পর তার পাতাগুলো একেবারেই না ফেলে দিয়ে এরকম সুন্দর করে কেটে মিক্সিতে দিয়ে দেবেন, আর তার সাথে দেবেন কয়েকটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর সেই সব কটা জিনিসকে খুব ভালো করে মিক্সচার মেশিনে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে শিলেতেও মিক্স করতে পারেন। তো যাই হোক, আমরা মিক্সচারেই মিক্স করে থাকি। সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিক্স হয়ে যাওয়ার পর গ্যাসটা জ্বালিয়ে তার উপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে সামান্য কিছুটা সর্ষের তেল দিয়ে দেবেন, আর তার সাথে দিতে হবে দুটো শুকনো লঙ্কা। তারপর সেই শুকনো লঙ্কাগুলোকে খানিকটা নাড়াচাড়া করে নেবেন। করে নেওয়ার পর তার মধ্যে ওই যে পাতাটা বেটে রেখেছিলেন সেগুলো একটু একটু করে মানে দিয়ে দেবেন কড়ার মধ্যে। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করার পর আপনারা আপনাদের স্বাদ মতো নুন দেবেন। এর মধ্যে আমরা একটা জিনিস দিতে ভুলে গেলাম, যেটা হচ্ছে কালো জিরে। কালো জিরে দিলে অবশ্য স্বাদটা খুব ভালো হয়, আপনারা অবশ্যই দেবেন। আর তারপর এই পাতাটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেবেন বেশ অনেকক্ষণ দিয়ে। আর তারপরেই দেখবেন তৈরি হয়ে গেছে আপনার ফুলকপি পাতার বাটা বা ভর্তা।